হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। শ্রোতা বন্ধুরা, জানা অজানাতে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো দেবীর আরাধনাতে চণ্ডীপাঠ তথা দুর্গাপূজার মন্ত্র সম্পর্কে। বন্ধুগণ, আমরা অনেকেই দুর্গা পূজাতে এবং চণ্ডীপাঠে আগ্রহী, কিন্তু পাঠ করতে অসুবিধা অথবা সময়ের জন্য সেই মনোকামনা আমাদের পূর্ণ হয় না। তাই আজ জানা অজানা টিম আপনাদের চিন্তা, আপনাদের কথা মাথায় রেখে আজকের এই এপিসোডটি প্রস্তুত করেছেন। যে সমস্ত ভক্তগণ সময় পাবেন তারা এই শ্লোকটি বা এই চণ্ডীপাঠটি মুখস্থ করে পাঠ করতে পারেন। আর যারা সেটাও সমস্যা থাকবে, অর্থাৎ সময় পাবেন না, তারা কানে হেডফোন লাগিয়ে শুনতে পারেন অথবা মোবাইল চালিয়ে ঘরের সমস্ত সদস্য এটা শ্রবণ করে লাভ নিতে পারেন। তাহলে এবার শুরু করা যাক। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়ানামধিষ্ঠাত্রী ভূতনাং চাখিলেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ ব্যাপ্তং দৈবৈ নমো নমঃ। চিতিরূপেণ ইয়া কৃত স্নামে তদ্ব্যাপ্ত স্থিত জগত নমস্তস্যৈ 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 নমো নমঃ।
বন্ধুগণ, আশা করি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে যে সকল ব্যক্তি দুর্গাপূজার মায়ের আরাধনাতে এবং চণ্ডীপাঠে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে এটা অবশ্যই শেয়ার করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল জানা অজানাকে ফলো করতে পারেন। তাহলে বন্ধুগণ, শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, এখনও যদি আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর আপনাদের সকলকে শুভ মহালয়া আর আগামী দুর্গাপূজার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পূজা আপনাদের ভালো কাটুক, আপনার হাসি খুশিতে থাকুন, বাচ্চারা সুস্থ থাকুক। ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।